মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ইসরাফিল ইসলাম স্যার, আমি ওনাকে খুব সংক্ষেপে 1 মিনিটে কিছু বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে কাজ শুরু করেছেন বিশ্বস্ত সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা, এই কাজ নবিয়ালা কাজ, এই কাজ সাহাবীদের কাজ, এই কাজ মনীষীদের কাজ। যেহেতু ইউসুফ ভাই একটি কথা বলেছে, কথা বলতে গেলে কষ্ট লাগে, তারপরে বলতে হয়। ভাই বলেছে যে এই দেশের মানুষ একটি মানুষও না খেয়ে থাকবে না। এই কথাটা ওই সময় বলেছিলেন রসুলের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, একটি মানুষও আমার এই রাষ্ট্রের ভিতরে, অর্ধ পৃথিবী আমি শাসন করি, এই অর্ধ পৃথিবীর ভিতরে একটি মানুষও না খেয়ে থাকবে না। এই কাজ হলো সাহাবীদের কাজ। এই কাজ নিয়ে আপনারা আগাইতেছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের কাজকে কবুল করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। যেহেতু হযরত ভাই ইউসুফ ভাই আমাকে একদিন বলেছিল, ভাই এই মসজিদ এত দূর অবস্থা, আপনার এই মসজিদের কি কাজ করলে ভালো হয়? আমি ওই সময় বলেছিলাম, ভাই যদি কোতাটা দিতে পারতাম তবুও ভালো হতো। তবুও ভাই ওই সময় শূন্য হাত নিয়ে এই মসজিদের কোতার কাজটা শুরু করেছিল। সেই মসজিদ আজকে আপনারা দেখছেন একটি একটি করে ইট গেঁথে তিনতলা হয়েছে। এটাও আল্লাহর রহমত নাকি বলছেন? তাই বলে গত ঈদে আপনাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার থেকে গত ঈদে আমাকে ইউসুফ ভাই ফোন দিয়েছিল। আমি বললাম, ভাই আমার যে এতিমগুলো আছে তাদের বাপ নেই, মা নেই, ঈদের দিন তাদের যাওয়ার কোনো জায়গা নেই, তাদের খাবার দেওয়ার কোনো লোক নেই। ভাই বলল আমি আসি, আমি ইনশাল্লাহ দেব, এবং ভাই খাবারের ব্যবস্থা করেছে। তাই আমি বলতে চাই যে এত ভালো কাজ, যে ভালো কাজ হাতে নিয়েছেন, যে অস্ত্র হাতে নিয়েছেন, এই অস্ত্র হলো রসুলের অস্ত্র, এই কাজ হলো রসুলের সৈনিকের কাজ। সেই কাজ আপনারা রসুলের সৈনিক হিসাবে যে তরুণ যুবকেরা, যে বয়স্ক মানুষেরা কাজ হাতে নিয়েছেন, তাদের আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ ইসরাফিল ইসলাম স্যারকে।